Hello friends, welcome back to my channel Jay Guru vlog.
ওইসব করলে হবে না। Hello friend, ভালো ভালো করতে হবে।
দাঁড়াও, আগে দেখাতে দেওয়া তো। আমরা এসেছি আজকে মামা বাড়িতে শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে।
দে দে স্নান করাই।
হ্যাঁ, তো দেখো এখন কৃষ্ণ ঠাকুরকে স্নান করানো হচ্ছে, তোমরা
ঠাকুর আন, ঠাকুর আন।
তার প্রস্তুতি তো
দেখতে থাকো, ঠিক আছে? আর আমাদের সাথে থাকো।
তারা কিছু ধরবে তো?
দাঁড়া, দেখো এখন এই শ্রীকৃষ্ণ আমাদের,
বাবা হচ্ছে না তো, দেখি কিরম ভাবে ধরানো যায়।
ধরছে না বাবা,
দেখো
না, আরো আরো চওড়া হলে তাহলে হতো।
দুটো গামলা, দুটো দুজনকে
এই বসে পড়েছে।
ও ঠিক আছে, একটু উঁচু নিচু হইলেও কিছু হবে
দুটো
এটা হলো
না।
গামলা দুজনে একসঙ্গে তো স্নান করা যায়।
শ্রীকৃষ্ণের সুইমিং পুল, বসে
হ্যাঁ,
ঠিক আছে, একজন ধরে থাকো না, কি আছে, একজন ধরে থাকো
পড়েছে
হ্যাঁ ধরে
একটু।
স্নান করতে।
রাখো।
বড় থালা আনবো, থালা আনবো, থালা করাবি?
দেখো
বড় থালা তাহলে
হ্যাঁ, বড় থালা আছে তো।
কাঁসা থালা আছে না বড়?
দুধ।
হ্যাঁ তাহলে দাও।
আর এই যে আমার বর দিদি, ওর সবে স্নান করে হলো চুল টুল ঠিক করছে, এখনো রেডি হয়ে পারেনি।
তুমি তো স্নান করো।
এ বেবি, এই যে বদমাসটা
মামিকে দাও ওটা, হয়ে যাবে।
সুইটি আমার দিকে তাকাও।
দেখো এখন সবাই হুম
প্রদীপ ধরাবো না?
হ্যাঁ আচ্ছা,
ধরাও।
হ্যাঁ ধূপকাঠি ধরা, প্রদীপ ধরাবা তো।
আর একজন ক্যান্ডিডেট সে কই? আমাদের ছোট ব্যাটিলেন
ও ঘুর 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 ঘুর।
হ্যাঁ বেলপাতা নাই একটাও?
ঘুমাচ্ছে।
বেলপাতা দেবো?
হ্যাঁ একটা দেবো, একটা দেবো, বেলপাতা দিতে
একটা তিন পাতার একটা বের কর।
পূর্ব দিক আর উত্তর দিকে মুখ করা যায়, ওই দিকে করা যাবে।
দেখো
ওই
এই আমাদের গোপু সোনা,
এই কৃষ্ণ ওইদিকে দে, রাধা ওইদিকে।
পূর্ব পশ্চিম ও উত্তরেও করা যায়।
গোপু সোনা এখন স্নান করার প্রস্তুতি চলছে। আজকে গোপু সোনার প্রাণ প্রতিষ্ঠান করা হবে, ব্রাহ্মণ এসে প্রাণ প্রতিষ্ঠান করবে আমাদের গোপু সোনার।
পিছনটা কোন দিকে হয়?
এটা দি ফুল, আর ফুলের পূর্ব পূর্ব পশ্চিম।
এখনো দেখো বস্ত্র পরানো হয়নি, গোপু সোনা স্নান করবে, তারপরে বস্ত্র পরবে।
বেলপাতাটা কোথায় গেল? একটা প্যাকেটে আমি রাখলাম।
দেখেছো কেমন হয়েছে আমাদের গোপু সোনাকে?
ওই যে ঝুড়িতে নাকি, ওই যে একটা ঝুড়ি, লাল ঝুড়ি,
তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
এই এই না এটা নাই,
এটা নেই, এটা
তা কালকের সেই কোথায়?
আনছে তো বেলপাতা।
হ্যাঁ বেলপাতা আনছো তো?
না না, আর কতক্ষণ, আমাদের তো ওয়েট হচ্ছে না, আর কখন স্নান হবে?
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, একটা বেলপাতা দাঁড়াও।
ওই যে
আমি ওর ইচ্ছে করে আনিনি।
ওই তো ওই তো তিন পাতা দেখে ভালো দেখে,
দে সবগুলো দে।
সবগুলো দে।
তিন পাতা, তিন পাতা
তিন তিন পাতাই করে দাও, একটা দিলাম তিন পাতা।
আরে দাঁড়া,
ফ্রেশ বেলপাতা দাও তিনটে, ওই দুটো পড়ে গেছে।
কি ভাঙা চোরা দিয়ে।
তুমি বলতো আমি তুলে নিয়ে আসতাম কিছু লতা।
আছে কিনে নিয়েছি।
এ বেবি, বেবি সাইড সরো, সবাই আজকে গোপু সোনাকে দেখবে, তোমাকে দেখবে না।
ওইদিকে ফিরে তুমি এইখানে বসো দাদা, এইখানে বসো। ভালো, এইখানে তারপর তুমি পরে স্নান করাবে, একটু এইখানে সামনে বসে দেখবা সব।
যাও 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 বেবি যাও।
দেখ স্নান করাইনি আমি সব,
যাও।
সবাই স্নান করাবে। এখন যাই এখানে।
হ্যাঁ
জমজম একটু সর আনালে দুই ভাই এখন
একটু ঘুরে তুমি
জমজম সরে বাইরের দিকে।
একটু সরে আসো তাহলে, একটু আসো বাদিকে চেপে।
বড়দাদা একটু একটু সরো, একটু সরো, আমি একটু স্নান করি, সবাই এখানে জায়গা দেবা স্নান।
সবাইকে স্নান করানোর সুযোগ দেওয়া হবে, কেউ মিস করবে না, সবাই পাবে, প্রত্যেকেই পাবে একে একে।
গোবিন্দ তোমার চরণে রাখো সবাই।
গোপুসোনাকে সবাই স্নান করাতে পারবে।
না দিলাম, দেখো
তুই সর এদিকে, এদিকে।
একটু এই দিকটা হেলে থাকবে, হ্যাঁ এরম থাকবে।
তুই তোর জানে তো হবে না, এদিকে তুই কি করে?
হ্যাঁ আমি নাহলে এটা তুলতে পারবো।
দাও,
হ্যাঁ তুই একটু সর, পিছনে দিক সর।
একটু পিছনে টানো, একটু থালাটা পিছনে টানো। হ্যাঁ, একটু পিছনে টানো,
তুই আর একটু পিছিয়ে যা
আর একটু টানো, আর একটু টানো, দেখি
আর একটু টানো, তুমি একটু
গিয়ে, হ্যাঁ গিয়ে ঠাকুর আর একটু, হ্যাঁ হ্যাঁ
আর একটু টানো।
নাও ওগুলো।
ওগুলো
ওইটা বসাতে হবে তো।
এবার নেক্সট বছর ছাদে গিয়ে স্নান করবে।
ভালো করে বসতে পেরেছো?
না।
একটা করে ফুল তোমার যা ইচ্ছা তাই নাও।
শাক বাজাও, শাক বাজাও, শাক বাজানো শুরু করো।
আগে তো স্নান হবে না,
দাঁড়া, এক একটা ফুল
আগে স্নান করেনি,
এখন এই দেখো, এই গোপুসোনার
কি
আগে ফুল দেবো নি।
গায়ে এখন দুধ দিয়ে স্নান করবে।
দা আগের বার কি নিয়ম করেছিল, একটা ফুল একটা দুধ একটা তুলসী পাতা দিয়ে তোমার যা মনস্কামনা ফুল দিয়ে দিয়ে মা,
ওই ওই হ্যাঁ ওর মধ্যে দিয়ে, ওই
হ্যাঁ
দে একটা ফুল দে।
পানি শঙ্খের মধ্যে একটা করে, হ্যাঁ একটা করে তুলে নিয়ে দিয়ে আর তারপর দিয়েছিল।
হ্যাঁ,
তারপরে পরে পরিষ্কার জল দিয়েছিল।
আর যে যার মনোবাসনা আছে সব বলবা। ঝুলি যাও, স্নান করে আসো। হ্যাঁ হ্যাঁ, ধূপকাঠি করে কিছু বাড়াই
হরিবল
দাঁড়া
তাহলে সব
হরিবল হরিবল হরিবল।
দে, দাঁড়া, রাধারে স্নান করাবি,
ও কিছু অনেক অনেক টাইম আছে।
ও ঠিক আছে, এখনো টাইম আছে।
রাধারে স্নান করাবি।
ওই বাইরে দিক।
তারপরে করাবো
আচ্ছা আরেকটা দে,
আরে আর একটা ধূপকাঠি দে, একটা দিচ্ছিস কেন?
রাজদীপ একটা করে দিদানের হাতে দিতে থাকো।
তো আর আপনার রাজনীতি আর একটা ধূপকাঠি বাবা
দাঁড়াইনি। ওই
গন্ধ ফন্ধ না হলে ভালো লাগে, একটা ধূপকাঠি বের কর।
ওই মধ্যে দুধ পাঠিয়েছো আর কিছু পারিনি।
না,
দাঁড়া, আমি আমি বার করে দেবো, আমি একটু
দেখো আছে নাকি নাকি নিচে
পরে পরে করবো না, একটাই আগে ধরাবো।
ধরেছে বের কর না তুমি আস্তে আস্তে।
খাবে না তাহলে নিজে হাত দিয়ে বের করতে হবে।
নে, হয়েছে নে।
আচ্ছা ঠিক আছে,
নাও
মা সবার নামে নামে ঢেলেছ?
না, আমার তো একজন মেহেরের টাকা
আর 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 তিন চার সবার নামে ঢালো, তোমার তিন চার।
আমার তো আমার ঢেলে দাও।
না।
এইদিকে বেবি, এই দেখো শঙ্খ দাও।
এরকম, হ্যাঁ দু হাত দিয়ে এরকম করে ঢেলে দাও।
না না না, যা উঠছে উঠছে না, ব্যাস আমার
এই যে বেবি, এই যে তোমাদের অদৃশ্য দেখো ঠাকুরকে স্নান করাচ্ছে।
তাকা ওইদিকে। না হয়ে গেছে, না হয়েছে, আর না না।
হ্যাঁ দাও।
এবার দিদিভাইকে দাও।
তাও চলে আসো মা, এবার নেক্সট নেক্সট
এবার দিদিকে দাও।
নেক্সট নেক্সট কাছাকাছি নেক্সট।
এবার তুমি খাটে উঠে যাও,
নেক্সট জনকে সুযোগ দাও।
তুমি এখানে এখানে বসো, এবার এখানে বসে বসে দেখো, তুমি এখানে বসে বসে দেখো, প্রণাম করে নাও।
যাও এবার খাটে চলে যাও। হাত তুলে নমো করে নাও, যাও খাটে।
ঠাকুর প্রণাম করে নিতে হয় আগে।
আগে ঠাকুরকে প্রণাম করো।
আচ্ছা ওই পানি শঙ্কর ওইটা
হয়েছে, তুমি করো ভালো করে, মহাদেব মঙ্গল করো। না ওঠো ওঠো,
না নমো নমো করো নমো করো নমো করো।
হাতটা ধুয়ে
এবার তোর মামি
আমি আসবো।
হাতটা ধুয়ে আসি। হ্যাঁ
মা ওঠো।
যাও করে আসো, তারপর
হাতটা ধুবে কোনো?
অন করা নেই।
এদিকে সরে বসে, মামিকে বসতে দাও।
চল না না।
তুমি এখানে উপরে উঠে বসো, মামিকে বসতে দাও, মামিকে। হ্যাঁ ওইখানে ফটো তুলবে।
না মোবাইল করো, ভিডিও করো।
শক্ত বাঙালি
এই এইটা শঙ্কর দাও, ওই
অন্য।
মন্দিরে তাকাবো একটু এবারে, এবারে ওটা দিয়ে আসো, তাকাবো দিকে তোমার দিকে। না এবার এদিকে তাকাও একটু ইউটিউব দিকে।
ওং পিতৃতয়াথিতা লোকতং বিষ্ণুনাথিতা তঞ্চ ধারামাং নিত্যং পবিত্র কুরুচাসনম। ওং গুরুভ্যায় নমঃ পর গুরুভ্যায় নমঃ পরম পর পর গুরুভ্যায় নমঃ পরমেষ্টি গুরুভ্যায় নমঃ।
দাঁড়াও, ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠান হচ্ছে।
ওং গাং গণেশায় নমঃ। ওং নমো ব্রহ্মাণে নমঃ। ওং নমো অনন্তায় নমঃ। ওং নমো রাধাকৃষ্ণায় নমঃ।
শান্ত ধরবো এখানে
না দাঁড়াও, পুজো দেওয়া হয়ে যাবে, তারপর ভাত খাওয়াবো।
মামা এখন শান্ত যাবে।
ওং নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগস্য বিত্তে সুচৈষ বিত্তে কর্মদায়িনী ইদং মর্কং।
ওই দেখো, ওই দেখো, কে ওইটা?
দুব্বা আছে কই?
হ্যাঁ হ্যাঁ দুব্বো আছে।
ওইটা কে?
আরেকটা একদিন দুব্বো সেই প্যাকেট কোথায় বলে প্যাকেটে রেখে দে, দেখো তো প্যাকেটে এই যে হ্যাঁ দুব্বোটা
কে ওইটা? ওই দেখো বলো, ওইটা কে?
একটুখানি দিন।
কে ওইটা? ওইটা কে?
ভালো দুব্বো সব।
তোমার প্যাকেট রাখো সব।
ওম নব বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগস্য বৃত্তে সুতেশ বৃত্তে কর্মদায়িনী ইদং মার্কং শ্রী শ্রী ভগবতে সূর্য দেবতায় নম।
আসো খাটে আসি আমরা, খাটে উঠবো আমরা, চলো। এটা নেতো দেখি খাটে একটু সরে বয়।
এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতি অনুকম্পায়মাং ভক্তং বিহান প্রতিভাকরম ঈশ্বরকং শ্রী শ্রী ভগবতে সূর্য দেবতায় নম। জবাকুসুম শঙ্কা শঙ্কাশুভেয়ং মহদুতিং ধান্তারিং সর্বপাপঘ্নপতিহস্মি দিবাকরম।
ওই দেখো কত জল, আসো। এই দেখো এরা কোথায় যাচ্ছে, দেখো মাছ।
নমো ভগবতে সূর্য দেবতায় নমো। নমো ভগবতে সূর্য দেবতায় নমো।
জল দেখেছো?
নমো ভগবতে সূর্য দেবতায় নমো। প্লেট আছে একটা? প্লেট আছে?
একটা প্লেট এক্সট্রা একটা প্লেট এখানে বাটি নিয়েছিলাম না,
বাটি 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 হলে হবে,
তাহলে এটা দাও নাহলে।
একটা বাটি দিলে হবে।
তাই না?
বিস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক রাধা কৃষ্ণ পূজা কর্মণি ওম পুণ্যং ভবন্তু ব্রবন্তম পুণ্যং ভবন্তু ব্রবন্তম পুণ্যং ভবন্তু ব্রবন্তু ওম পুণ্য ওম পুণ্য ওম পুণ্য। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্ব রাধা কৃষ্ণ পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তম ঋদ্ধিং ভবন্তু ব্রবন্তম ঋদ্ধিং ভবন্তু ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম ওম ঋদ্ধিতাম। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক রাধা কৃষ্ণ পূজা কর্মণি ওম স্বস্তি ভবন্তু ব্রবন্তম স্বস্তি ভবন্তু ব্রবন্তম স্বস্তি ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ঘন্টাটা কই?
ঘন্টা
আমাদের ঘন্টা নেই।
ঘন্টা নেই না? ওম স্বস্তি নিন্দ বিদ্ধশ্রোবা স্বস্তি ন পূষা বিশ্বদেবা স্বস্তি নস্তাকে অরিষ্ট নেমি স্বস্তি নি বৃহস্পতি দধাতু।
বাবা কই ই কই কথা ই করলে দূরে ই করলে কি কাশি কি করলে কাশি কাশি
গণনাত্ম গণপতি গহময়ে প্রিয়নাত্ম প্রিয়পতি গহময়ে নিধিনাত্মা নিধিপতি গহময়ে বস মম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সমযমকাল সন্ধে ভূতনা খাপা পবন দিকপতি ভূমিরকাংশ খচরা মারা ব্রাহ্মণ শাসন মাস্টার কল্পদনীয় সনিধ্যম অয়রম্ভ শুভায় ভবতু। ওম ভূরিষি ভূমিরস্য জিতরসি বিশ্বধায়া ভুবনস্য ধোত্রী পিতৃমাং যচ্ছ পিতৃমাং বিঘ্ন পিতৃমাং হিগসি। ওম ধান্যমসি ধীনৈ দেবন ধীনৈ যজ্ঞাম ধীনৈ যজ্ঞপতিং ধীনৈমাং যজ্ঞনাম। ওং আজিজ্ঞ কলাসা মহাত বিশন্তি নদব পুনর্জন প্রতস্য সহস্র দুঃখ দ্বারা পন্বতি পুণ্য বিশ্বতাধ্বয়ী। ওম বরুণাসন মনমসি বরুণাস সকম্ব সর্জুনী সহ বরুণাস রীত সদনসি বর্ণস রীত সদনমসি বর্ণস রীত সদন। ওম সর্বতীর্থ মায়াং বাড়ি সর্বদেব দেবী সমন্বিতাম এবং ঘটম সমৃদ্ধ তিষ্ঠং দেব দেব দেবীগণै সহা।
ওইগুলো ওদিকে নিয়ে যাও,
নম বিষ্ণু তস্য অর্ধ দশ অর্ধ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী মাং তিথৌ। আপনাদের কার নামে করবো?
আমাদের নিহার বিশ্বাস।
কাশ্যপ গোত্রেশ্ব, কাশ্যপ গোত্র তো, কাশ্যপ গোত্রেশ্ব নিহার বিশ্বাস দাসস্য রাধাকৃষ্ণ প্রীতি কাম গণেশাদি নানা দেবতা পূজা পূর্ব রাধাকৃষ্ণ পূজা তর্ধম কর্ম করিষ্যামি।
হ্যাঁ হ্যাঁ।
ওম যজ্জগত দুর্মদৈত দৈবং তত শুভতস্য তথৈবেতি দুর্গম জ্যোতিষং জ্যোতিরেকং তন্মে নব শিব সংকল্পমস্ত। ওম অশ্ব সংকল্প তত স্বয়রম্ব শুভায় ভবতু। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনরুণা বিঘ্নন হরন্ত হেরম্ব চরম্ব জোরেনব। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তে সাধব সর্বে সর্বে কার্য শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। ওম সর্বমঙ্গল মঙ্গলে বরণ্যে বরদাং শুভম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি কারায় তম ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে কৃষ্ণায় নমঃ।
শঙ্খ বাজাবি না?
এতে গন্ধপুষ্পে
হ্যাঁ,
রাধায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম
শঙ্খ কোথায়? ওখানে।
ওম খর্বেস্থলতনং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরম প্রচ্ছন্দ মদগন্ধ লুব্ধ মধুপবালল গন্ধস্থলাম ওম দন্তাঘাত বিদারিত রিধীরং সুদর্শবাকারম বন্দে শৈল।